সরস্বতী ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় মৃত চার বাইক আরোহীর। তাদের সকলের বাড়ি নদিয়া জেলার তেহট্ট থানার আজতুল্লানগর গ্রামে। করিমপুর থেকে রাত প্রায় 10টার দিকে বাড়ি ফেরার সময় একটি বড় গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গাছে ধাক্কা মারে বলে জানা যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন ছুটে এসে তাদেরকে নাজিরপুর প্রাথমিক হাসপাতালে নিয়ে যায় এবং চিকিৎসকরা তাদের মধ্যে দুজনকে মৃত বলে ঘোষণা করেন এবং বাকি দুজনকে তড়িঘড়ি শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে পৌঁছানোর আগেই গাড়িতে তাদের মৃত্যু হয় বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার পুলিশ। কিভাবে এই ঘটনা ঘটল তার সম্পূর্ণ তদন্ত শুরু করেছেন তেহট্ট থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া।
আর মা কেউ নাই। ওরে আমি তো খাওয়ার জন্যই রয়েছি, সব দিয়ে গেছে স্মৃতি আমার ছেলে।
আর কান্না করো না, অনেক কান্না করেছো, আর কাল থেকে।
ও আমার ছেলে তো সবই দিয়ে গেছে, ছেলে তো কিছুই নাই। আমার ছেলে তো আমার কান্দার জন্য দিয়ে গেছে রে।
তোমার দেখছি বাড়িতে নিউজ এরকম করবে, সকালে আসলো আরো একদিন করেছে, জীবন ভাবতে পেরেছো?
হয়ে গেছে একবার তার কান্নি কি আবার তার আবার তার।
ওরে আমার কপাল রে, কেউ ছিল আমার কপালে, আমার ছিল রে কপালে। ওরে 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 আমার কপাল রে, ওরে আমার কপাল রে, ওরে ওরে ও আমার কি হয়ে গেল রে, আমার কি হয়ে গেল রে, আমার তো ধরতে মানতেছে না রে, আমার কি গোপাল, আমার কি রতন রে, আমার রতন হারাই ফেললাম রে ভাই। ওরে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর 00971543171214 ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর 9732924627। আমতলা, নওদা, মুর্শিদাবাদ। রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।